অস্কারজয়ী সঙ্গীত শিল্পী সুরকার এ আর রহমানের সঙ্গে বিবাহিত জীবনের ইতি টানার পাঁচ দিন পর সংবাদ মাধ্যমে মুখ খুলেছেন গায়কের প্রাক্তন স্ত্রী সায়রা বানু। এক অডিও বার্তায় নিজের বিচ্ছেদ প্রসঙ্গে মন্তব্য করেছেন তিনি। অডিও বার্তায় এ আর রহমানের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে সায়রা বানু বলেন, আমার অনুরোধ, পৃথিবীর সেরা মানুষটাকে নিয়ে কটূক্তি করবেন না। চব্বিশ নভেম্বর সংবাদ মাধ্যমে পাঠানো ওই অডিওটিতে তিনি আরও বলেন, ইউটিউবার ও সংবাদ মাধ্যমের প্রতি অনুরোধ, রহমানকে নিয়ে কোনো মিথ্যা তথ্য ছড়াবেন না। এরপরই নিজের অসুস্থতার কথা জানিয়ে সায়রা বলেন, কয়েক মাস ধরে অসুস্থ। আমি সায়রা, বর্তমানে মুম্বাইয়ে আছি। কয়েক মাস ধরেই থাকছি এখানে। এই কারণেই রহমানের কাছ থেকে বিরতি নিতে চেয়েছিলাম। তিনি আরও বলেন, যেহেতু আমার শারীরিক অবস্থা ভালো যাচ্ছে না, তাই চেন্নাইতে থাকতে পারছি না। আমি জানতাম আমি চেন্নাইতে না থাকলে এমন কথা উঠবে যে সায়রা কোথায়, আমার চিকিৎসা চলছে। রহমানের ব্যস্ত শিডিউলের মাঝে চেন্নাইতে সেটা সম্ভব হতো না। বিচ্ছেদ প্রসঙ্গে সায়রা বলেন, বিচ্ছেদের সিদ্ধান্ত সম্পূর্ণ দুজনের সম্মতিতেই নেওয়া হয়েছে। আমি রহমানকে যতটা ভালোবাসি সেও আমাকে ততটাই ভালোবাসে। কোনো কিছু অনুমান করা বন্ধ করুন, আমাদেরকে আমাদের মতো থাকতে দিন। সবাইকে ব্যক্তিগত গোপনীয়তার প্রতি সম্মান প্রকাশের অনুরোধ জানাচ্ছি। উনিশ নভেম্বর হঠাৎ এ আর রহমান ও সায়রা বানু মিডিয়ায় প্রকাশ করেন তাদের বিচ্ছেদের খবরটি। বিচ্ছেদের খবর একদিন যেতে না যেতেই সুরকারের সঙ্গে প্রেমের গুঞ্জনের নাম জড়ায় বাঙালি ললনা মোহিনীদের। এদিকে দীর্ঘ উনত্রিশ বছরের দাম্পত্য ভেঙে যাওয়ার কারণ হিসেবে রহমান ও সায়রা জানান, অগাধ প্রেমের অভাব নয়, মানসিক চাপ ও নিজেদের মধ্যে পারস্পরিক দূরত্ব তৈরি হওয়াতেই তারা বিচ্ছেদের পথে হেঁটেছেন।